হুম
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কেমন আছো সবাই? যে যেখানে আছো সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে হচ্ছে হাটের দিন। তো হাটের দিনে সুন্দর সুন্দর ব্রেড পাওয়া যায়, অন্যান্য দিনেও পাওয়া যায় কিন্তু এতটা তাজা এবং এতটা সুন্দর পাওয়া যায় না আর কি। হাটের দিনে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখানে দোকান দেয়, সে কারণে একদম তাজাটা সুন্দরটা পাওয়া যায়। তো এই যে দেখো ব্রেড নিয়ে আসলো একটু আগেই গিয়ে, তো এখানে ব্রেডটা সেকে নিচ্ছি, তারপরে হচ্ছে জ্যাম দিয়ে ওকে খেতে দিয়ে দিব। আর আজকে একটু তাড়াহুড়ো আছে, মানে ওর আর কি তাড়াহুড়ো আছে দোকান যাওয়া, কারণ হাটের দিন যেহেতু, তো সে কারণে ডিমটা সেদ্ধ না করে ডিমের পোচ বানিয়ে দেবো। তো দেখো এই যে জ্যাম পাউরুটি বানিয়ে নিলাম, আর এইদিকে হচ্ছে ডিমের পোচ করে নিলাম। আর কলার সাইজটা দেখো, এই দেখো কলার সাইজ কত ছোট ছোট, তো এই এত ছোট ছোট কলা সে কারণে দুটো করে দিলাম আর কি। আর এই পাশে আমারটা এখনো জ্যাম লাগাইনি, আমারটার মারটা। তো চলো এটা ওকে দিয়ে দিই, ও খেয়ে যাবে দোকান।
ওয়েট ওয়েট।
মুড়িও এনেছে। ঘটন কি খাবে? ঘটন কি খাবে? ঘটন কি খাবে?
কি খাবে গুডুন?
ওকে ওই যে আরেক দিনের মতো ডিম ভাত, তারপরে কি বলে আরেকটা হলুদ গুঁড়ো দিয়ে এরকম করে দেবো।
হুম হুম সকালে ভাত খাও।
সকালে ভাত খেলেই ভালো, পেট ঠান্ডা থাকবে। চাটে কেন, চাটে কেন সন্তু? তো দেখো আজকের ওয়েদারটা দারুণ ওয়েদার, দারুণ ঝলমলে রোদ চারিদিকে, দারুণ একটা পরিবেশ, এত ভালো লাগে। সুপারি গাছ দিয়ে ঘেরা থাকলে বাড়িটা আরো দারুণ লাগে দেখতে। হাটের দিন জন্য আজকে খুব তাড়াহুড়ো, তো দেখা যাক তোমাদের কোন দিন জমিটা আমরা দেখাতে পারবো। ওই জমি নিয়ে আমাদের অনেক স্বপ্ন, অনেক এই করব সেই করব। আমার মনে হয় এটা মানে মানুষ যে কোনো বয়সে জমি নিক না কেন, মানে জমি বাড়ি এগুলো নিয়ে একটা আলাদাই স্বপ্ন থাকে বলো, যে আমি এই করবো ও করবো।
হুম
সকাল সকাল ইয়ে এসেছিলো, কালকেও এসেছিলো যদিও, সোনালির ছেলেটা হচ্ছে পুচকুটা আমার নাতি। তো ওর সাথে আমার আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি কালকে, ভিডিও করা হয়নি। আজকেও এসেছিলো সকালে, ওরা চলে যাবে আজকে। তো জমি কিনেছি সবাইকে তো বলেছি, বাড়ি এসেই ওদের দিদিকে বললাম, মানে সাগরের মা দিদি, তারপরে সোনালিও তো ছিল ওখানে। তো পরে বল মামি মিষ্টি খাওয়াবা না, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। তারপরে আজকে পরে মিষ্টি দিয়েছিলাম, ও নিয়ে বাড়ি চলে গেছে। পাউরুটিতে জ্যাম লাগিয়ে নেব, নিয়ে তারপরে আমিও খেয়ে নিই। আর মা গেছে স্নান করতে, মার দেরি হবে, স্নান করে পুজো দেবে, তারপরে আমার ভীষণ খিদে পেয়েছে আজকে, নাহলে অপেক্ষা করতাম, কিন্তু আমার খিদে আমি সহ্য করতে পারছি না আজকে, কারণ ভাত এখন খুব কম করে খাচ্ছি যেন স্বাস্থ্যটা কন্ট্রোলে আসে, ওই কারণে। শরীর ভালো হয়েছে?
বলা।
কি খাইলা সকালে?
হ্যাঁ,
সকালে কি খাইলা?
বুঝি না।
সকালে কি খাইছো?
সকালে ওষুধ খাইয়া ভর্তি খাইছি আর একটা পাউরুটি আছে, পাউরুটি খাইছি।
হুম, ও আমরা পাউরুটি খাইলাম সকালে, পাউরুটি কলা, কলা টলা খাইতে পারো না, কলা আনতে আনতে কই মারে।
ও ইয়ো।
টাটা টাটা, মিকি আসছে, টাটা। আমি খাই। তো দেখো এই যেটা হচ্ছে মার জন্য, মার জন্য ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে কলা একদম রেডি করে রাখলাম, পুজো দিয়ে তারপরে খাবে। আর এই যে এটা হচ্ছে আমার জন্য। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিই। প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, মানে জানি না এত কেন খিদে পাচ্ছে। তো এটা মারটা ঢাকা থাক, আর আমি তো এই যে দেখো প্রেশার কুকারে বসিয়েছি হচ্ছে ঘুটুনের জন্য খাওয়ার। এখানে আছে চাল, ডাল, ডিম আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে ঘুটে নিয়ে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে বন্ধ করে দেবো। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলো মুড়িটাকে সুন্দর করে কৌটার মধ্যে ঢেলে নিই, আর ডিমটাকেও জায়গায় রাখি। আর তার সাথে এই যে লাউয়ের ডাঁটা নিয়ে এসছে কাকু সকালে, তো এটাকে আবার বাছতে হবে।
তো এই মুড়িটা হচ্ছে দোকান থেকে আনা, আর মিল থেকে সরাসরি যে মুড়িটা আনা হয় সেটা মানে টেস্টটা একটু অন্যরকম, কারণ একদম দেশি মুড়িটা যেরকম হয় মিলের মুড়িটা মানে দু ধরনের পাওয়া যায় মিলে, এরকমও পাওয়া যায় আবার ওরকমও পাওয়া যায়, দামের আর কি ব্যবধান রয়েছে। তো এটা হচ্ছে দোকান থেকে আনা, তো বেশি একটা আমার ভালো লাগে না এই মুড়িটা, যেটা সত্যি কথা। আর এই দেখো লাউয়ের ডাঁটাগুলো টেবিলের উপরে রেখে আসলাম, কারণ একটু পরেই বাছতে বসবো। আর এই পাশে এই সেলফটা একটু গুছিয়ে নেব, কারণ সংসারে দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া এগুলো ছাড়াও অনেক কাজ রয়েছে, যেগুলো করতে সারাটা দিনই কিন্তু চলে যায় আমাদের। গোছ গাছ করা, তারপরেও আমরা মোটামুটি একটু কমই করা হয় আমাদের এই বাড়তি কাজগুলো, কারণ বাড়তি কাজ করতে গেলেও সময়েরও দরকার আছে। তো এক পাশে না এক পাশে যদি তুমি একটু বেশি টাইম দাও তাহলে অন্য পাশে দেখবে টাইমটা শর্ট পড়ে যায়। তারপরেও আমি যতটা পারি ঘরটা গুছিয়ে রাখারই চেষ্টা করি, কারণ অগোছানো ঘর মানে ঘর ভালো লাগে না এবং নিজেও অগোছানো থাকতে আর কি পছন্দ হয় না। তো ফ্রিজের উপরটা একটু আলমারির উপরটা, তারপরে মিক্সি গ্রাইন্ডারটা সবটাই আর কি এরকম করে গুছিয়ে রাখছি। আর ওই দিন ওই যে হোলির দিন এগুলো বের করেছিলাম, কারণ বরফ আর কি রেখেছিলাম আগের দিন ফ্রিজে, তো সেটাই আর কি আজকে এখন এই আইসক্রিম বক্সটাও ওখানে গুছিয়ে রাখলাম। তার সাথে এই কাপড়টা আর কি জল কাচা করে ধুয়ে দিব, সার্ফ দিয়ে ধোয়ার দরকার নেই, কারণ এটা সার্ফ দিয়ে ধোয়াই ছিল। গতকালকে একটু পরে ওই যে মেকআপ ভিডিওটা করেছিলাম, তো সে কারণে ভাবলাম একটু জল কাচা করে ধুয়ে রোদ্রে মেলে দিই, তাহলে সুন্দর শুকিয়ে যাবে। আর তার সাথে মারও কিছু কাপড় আছে, তো সব কাপড় কাপড় নিয়ে যাব পেছনে। তো এই যে দেখো আমাদের কুন্দ ফুল তুলছে মা, কুন্দ ফুলগুলো এত ফুটেছে এত ফুটেছে, উফ চোখ জুড়িয়ে যাচ্ছে, মানে এত ফুল এত ফুল, আর নিজেরই নজর লেগে যাবে। দেখো কতগুলো ফুল এখানে। আর এই যে দেখো কালকে যে কাকু একটা ডাল এনে দিয়েছিল, তার থেকে আবার একটা ঝুমকো চোবা ফুটেছে। ভিতর পাশ থেকে তুলো, এই যে এই যে এটা তুলো, এই যে। হুম, আমি এখন যাবো হচ্ছে কাপড় মেলতে। এই যে দেখো, চলো পিছনে যাই। এই যে চলো কইতেই আরেকজন চলে যেতেছে। কই যাও তুমি, কই যাও? পিছনে প্রচন্ড পরিমাণে রোদ, মানে কাপড়গুলো যতক্ষণ মেললাম ততক্ষণ ঠিক আছে, কাপড় মেলা শেষ, এখন মনে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাই। আর দেখো একটুক্ষণের জন্য ঘেমে গেছি, সমস্ত কাপড় চোপড় পিছনে মেলে দিয়ে আসলাম। আজকে একটা মজার ব্যাপার, মার শাড়ি আর আমার শাড়ি মানে দুটো যে ধুয়ে দিয়েছি একই শাড়ি কিন্তু, কারণ এই শাড়িটা মা নিয়ে এসেছিলো বাংলাদেশ থেকে, আর শাড়ি মানে দুটো একই প্রিন্ট, শুধু কালারটা আলাদা, আর দুটো শাড়ি একসাথে মেলে দিয়ে আসলাম পিছনে। এটা বেশ মজা লাগছে ব্যাপারটা। তো এই দেখো বাড়ি এসে গুটুনের জন্য খাবারটা রেডি করে নিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে, গুটুন তো মজা মজা করে খাবে। কই রে গুটুনটা, কই গেল?
এই যে এর আগে ওরকম করে দিয়েছিলাম, ও খুব মজা মজা করে খেয়েছিল। পরে খাবে, পরে। এদিকে কাটতে বসলাম হচ্ছে ঝিঙে। তো এই গরমকাল পড়ার পর প্রথমবার মনে হয় ঝিঙে আনা হলো বাড়িতে। এর আগে ঝিঙে আনা হয়নি, পটল এসেছে অনেকবার। তো ঝিঙেটা কেটে নিচ্ছে, কারণ আজকে বানাবো হচ্ছে ঝিঙে পোস্ত, আর তার সাথে আলু, পটল আর কাটবো হচ্ছে টমেটো। মাছ দিয়ে বানাবো, তো দু পিস না তিন পিস মানে মাছ আছে, তো সেই কারণে অল্প করে আর কি সবজি কেটে নিচ্ছি, দুপুর বা রাত হয়ে যাবে।
আসেনি রকম দিলে অর্ধেক অর্ধেক।
তো মার সাথে ফোনে কথা বলছিলাম লাউড স্পিকারে, আর দিয়ে এদিকে পোস্তটা আর কি বাটছিলাম, লঙ্কা দিয়ে আর কি পোস্তটা বেটে নিলাম। তো এই দেখো পটল, আলু আর টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর এই পাশে ঝিঙে কেটে নিয়েছি, এটা দিয়ে বানাবো আর কি ঝিঙে পোস্ত।
দুটো চুলায় দুটো আর কি তরকারি বানিয়ে নিচ্ছি। এই পাশে তো হচ্ছে ঝিঙে পোস্ত, আর ওই পাশে আর কি মাছের ঝোলটা। তো ওদিকে ফুরনও দিলাম, ওইদিকেও ফুরন দিলাম হচ্ছে কালো জিরে, মেথি এগুলো, কারণ সাদা জিরেটা আর কি বাড়ন্ত, সেই কারণে সাদা জিরে থাকলে শুধু সাদা জিরেই দিতাম। আর তারপরে সমস্ত মশলাই দিয়ে দিলাম, আর এদিকে একটু চিনি দিয়ে দিলাম পোস্তটায়।
তো ঝিঙ্গেটাকে তো ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এর মধ্যে রয়েছে হচ্ছে পোস্ত বাটা। এই দেখো, এই দেখো পোস্ত বাটা। তো আমি তো মানে ঝিঙে পোস্ত এই প্রথম করছি, এর আগে আমি ঝিঙে পোস্তটা কোনোদিনও করিনি। তো এটা ইউটিউব দেখে নিয়েছি যে ইউটিউবে কীভাবে মানে দেখিয়েছে কীভাবে করতে হবে। তো প্রথমে যে যেভাবে করেছে আমি এইভাবেই আর কি। তারপরে পোস্তটা দিয়ে দিয়েছে, দেখালো পোস্তটা দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে একটু জল একটু জল দেয়, হ্যাঁ পোস্তটা দেওয়ার পর একটু জল দেয়, তারপরে কষিয়ে নিয়ে নামিয়ে নেয়। আমি একটু অল্প পোস্ত লাস্টে রেখে দেবো, লাস্টে দিব, সবটা একবার না দিয়ে। রান্নাবাড়ির সমস্ত কাজ শেষ করে নিয়ে আমি একদম স্নান করেও চলে এসেছি। দেখো মিকি টুলটা নাড়াচ্ছে, এখানে শুয়েছে, এই দেখো ঘুটান। তো ও এখনো আসেনি দোকান থেকে, এখন বাজে হচ্ছে দেড়টা। আর চলো কি কি রান্না করলাম সেটা তো তোমাদের দেখালামই না, কারণ রান্না করেই আমি স্নান করতে চলে গেছিলাম, কারণ আমার শরীরটা এতটাও ঠিক লাগছিল না যে রান্নাটা করে স্নানটা করি তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে। এবং সত্যি তাই, মাথায় জল ঢালার পরে এখন শরীরটা অনেকটাই মানে ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো চলো, আর আমার চুলটা আগের থেকে লম্বা হয়েছে নাকি একটু কমেন্টে জানিও তো তোমরা। এই দেখো এটা হচ্ছে হাইয়েস্ট লম্বাটা, হ্যাঁ এদিকে আনলে পরে এরকম।
আমার তো মনে হচ্ছে চুলটা চুলটা লম্বা হয়েছে, তো নিজের নজর নিজের চুলে লাগবে। তো চলো কি রান্না করলাম দেখে নাও একবার। যে দেখো এখানে, আরে এখানে হচ্ছে ঝিঙে পোস্ত। তো ঝিঙে পোস্তর জন্য হলুদটা কিন্তু আমি হলুদটা কম দিয়েছি আর কি, আর নামানোর আগে সর্ষের তেল দিয়েছি, কাঁচা সর্ষের তেল। আর এখানে হচ্ছে মার জন্য আলু পটলের রসা, আর এই পাশে হচ্ছে মাছ দিয়ে বানিয়েছি আলু পটলের তরকারি। আর এটা হচ্ছে দেখো গতকালকের শাক ভাজা রয়ে গেছে, তো এটা নামিয়ে রাখলাম ফ্রিজ থেকে। আর এই যে দেখো মাংসটা আর কালকে খাওয়া হয়নি, তো আজকে আর কি খাওয়া হবে। এই তো আজকে রান্নাবাড়ি, আজকে খাওয়া দাওয়ার মানে দুপুরের মেনু। তো আজকেও বাবা ভোলানাথ এসেছিলেন এবং শিবের গাজনি বলে এগুলোকে মনে হয়। তো এখন মানে প্রায় অনেক জায়গা থেকে আসবে। আর আমাদের তুলসীপাট এবং মানে ঠাকুরের মন্দির যেহেতু ঘরে, তো সে কারণে আর কি ঠাকুর মন্দিরেই মানে বসিয়েছিল বাবাকে। তো পুজো হলো আর বাবাকে নিয়ে চলেও গেল। তো যাই হোক চলো। হুম
আলোচনা
দেখ তো সামনে গিয়ে মিকি বসলো। তা আমাদের খাওয়া শেষ, মা খাচ্ছে। আর এই দেখো এ আসছে আমার সাথে দেখা করতে, মিকির সাথে দেখা করতে। তোর নাম কি?
সঙ্গী
সঙ্গী। মিকিকে ভালোবাসে।
এই দিয়া আমাদের হবে
ধরিস না, পরে কামড় লাগবে পরে। অমন ভয় পায় ভয় পাই করলে ও আরো বেশি করবে। তুই এমনি হাত বোলা এরকম করে আদর কর, এই যে দেখ এই দেখ এই দেখ, হ্যাঁ ষাট ষাট সোনা মনা সোনা মনা করে আদর করা লাগে।
চাই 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 সোনা মোনা সোনা মোনা। হ্যাঁ
হাত হাত দিয়ে ওই রকম হাত ধোয়ার জায়গা আছে।
হাত ধুই আয়, হাত ধুই আয়। বললাম
হুম,
আমরা কি যাবো না জমিটা দেখতে?
চলো
এই জমিটা দেখতে মানে সবাইকে দেখাইতেও হবে। টমি বলে এই মিকি আয় আয়, অত্যাচার করিস না তো মেয়েটার সাথে, অমন করিস কে? ও আসছে আমাদের বাড়িতে ঘুরতে, অমন করা যায় না। বসো এখানে, একেবারে নো দুষ্টামি। এই যে মানে তুমি কলাটা হাতে নিচে ওকে দিবা, এখন ওর তো লাগিয়ে গেছে হিংসা।
ধুইছো হাত? বন্ধ করছো?
মিকি
ওটা বন্ধ করছো? কিছু বলো,
এইখানে বসে খাও তুমি চুপ করে, কিছু করবে না ও। এই একদম না, দূরে থাকি এটাকে।
ধরে থাকো, ধরে থাকো।
একটা কেউ আমাদের বাড়ি আসতে পারে না, মানে তার উপরেই তার মানে নজর। হ্যাঁ এটা কেন আসলো এই মেয়েটা বা এই ছেলেটা? তো জামাটা খুলে পড়ে যেতেছে, ঢিলা হয়েছে মনে হয়। হ্যাঁ দেখো মিকির তাকানোটা দেখো, ও খাচ্ছে, ও দেখবে। এই এই বাচ্চাটা কিন্তু ওই দিন আমাকে রং দিয়ে দিয়েছিল, তারপরে যে রাস্তায় আমার সাথে দাঁড়িয়ে কথা বললো। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে করে নিয়েছিলাম, আর এখন কাকু খেতে এসছে, ওই যে কাকু খাচ্ছেও। এখন বাজে হচ্ছে চারটা দশ, তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিলাম, যাচ্ছে হচ্ছে কোচবিহার। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোচবিহার, কারণ ওই দিন যে ডায়মন্ডের নাকফুলটার রূপোর কয়েনটা নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে অসংখ্য পরিমাণে কমেন্ট এসেছে যে তোমরা খুব ভুল করেছো, রূপোর কয়েনটা কেন নিলে। তো আর তার মধ্যে ডায়মন্ড একটা নাকফুল এত দাম, মানে আমার না এটা নিয়ে খুব একটু মানে আমি একটা জিনিস কি, আমার যদি একটা জিনিসে মাথা ঢুকে যে জিনিসটা আমি ঠিক করে নিই, ওইটা যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা নিয়ে চিন্তা করতেই থাকি। তো আর ডায়মন্ডের রিংটা তারপর অনেকে আবার কমেন্ট করছো যে বড় হয়ে গেছে নাকফুলটা নাকে, তো সে কারণে ভাবলাম আমার যেটা মানে মুখের সাথে মানানসই সেরকম কিছুই আনা ভালো, আর যেটা মুখের সাথে মানানসই হচ্ছে না সেটা জোর করে না পড়াই ভালো। তো এই জন্য এই যে দুটো জিনিসই নিয়ে যাচ্ছি, এবার দেখা যাক গিয়ে কি করি আর কি, চলো যাওয়া যাক। আর তার সাথে হচ্ছে আরও একটা কাজ আছে, তো সেই কারণেই আর কি বিশেষ করে যাওয়া। তো তোমাদের কালকে বলেছিলাম যে কোথায় আমরা জমিটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো, তো সেই কারণে এখানে আমরা চলে এসেছি তোমাদেরকে জমিটা দেখানোর জন্য। এই হচ্ছে মেইন রাস্তা, এই যে, আর এই যে হচ্ছে জমি, এই যে এই জমিটা লম্বায় একদম ওই যে দেখতে পাচ্ছ ওখানে যে ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই যে গাছটা, ওই গাছটা পর্যন্তই আমাদের সীমানা। তো লম্বায় এই যে এতটুকু, আর এই যে এখান থেকে এই যে খুঁটি, আর এখান থেকে ওই যে ওই খুঁটি পর্যন্ত দেখো।
ওই খুঁটিটা দেখাই, এখান থেকে এই যে এই খুঁটি, আর এই জমিটা এই যে লম্বা।
গোপ্রো করো একটু, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল দিলে বোঝা যাবে। তো এই যে দেখো কলল হেলমেট খুলো খুললে, তো এই যে খুঁটি, এই খুঁটি থেকে এই যে এই খুঁটি দিয়ে এই যে সোজায় ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছ পর্যন্ত আমাদের জমিটা। তো জমিটা আশা করি বুঝতে পারছো, একদম মেইন রাস্তার সাথেই। এই জমি ঘিরে অনেক স্বপ্ন রয়েছে, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত আর কতটুকু জমি কালকেই বলে দিয়েছি। তো চলো এখন হচ্ছে যাব আমরা কোচবিহার, আর এখানে তো দেখিয়ে দিলাম স্বপ্নের জায়গা,
মেন রোড।
তো আমরা চলে এসেছি স্যানকো গোল্ডে, আর কফি দিল, কফি খেলাম। এবার এক্সচেঞ্জ করতে আসলাম যেহেতু, তো বললাম, তারপরে ডেটটা ছিল আজ থেকে মানে পাঁচ দিন আগে, ছয় দিন আগে, তো সাতাশ তারিখে আর কি। তো সেটা নিয়ে আর কি দাদা নিচে গেলেন, মানে কি একটা হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তো আমরা বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি যাওয়ার পথেই পড়ে হচ্ছে রামকৃষ্ণ মঠ, মানে কোচবিহারেই। তো রামকৃষ্ণ মঠে আবার আজকে এসেছিলাম, ঠাকুরকে প্রণাম করলাম ওখানে, মানে মহারাজ বা মানে যিনি আর কি, ওনাকে প্রণাম করলাম। আর আমরা যেহেতু একটা জমি নিয়েছি, তো ঠাকুর না মানে ঠাকুর যদি না চাইতো আমরা পারতাম না জমিটা নিতে, ভগবান যদি না চাইতো। তো সেই কারণে আমার একটা মানে কোনো এই মনে হয় ঠাকুরকে একটা প্রণাম করে যাই, আর তার সাথে ঠাকুরের নামে কিছু আর কি আমি প্রণামী আর কি ওখানে দিলাম। তো ওটা দিতে গেলেও আবার ওখানে লিখতে হয় আধার কার্ড, প্যান কার্ডের নাম্বার টাম্বার এগুলো।
হ্যাঁ, লিখে।
তো যাই হোক, হয়ে গেছে, প্রসাদ দিয়েছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
তো বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি, প্রত্যেক দিনই ঠাকুরের বই পড়ছি কোনো না কোনো সময়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জমি কিনেছি এই কথাটা শুনে তোমরা সবাই যে এত খুশি হয়েছো, সবাই অনেক ভালোবাসা দিয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে, তোমরাও আমাদের তরফ থেকে নিও অনেক ভালোবাসা। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, টাটা।